ইউসুফ পয়গম্বর বলে, ও আমার সাথী ভাইরা শোনো, তোমাদের স্বপ্নের ব্যাখ্যা আমি বলে দিব। সকালের নাস্তা আসার আগে আগে তোমাদেরকে আমি বলে দিব স্বপ্নের ব্যাখ্যা। তবে শোনো, আমি তোমাদের কাছে তোমাদের সাথে আমি একটা পরামর্শ করতে চাই। পরামর্শটা কি জানো নাকি? বলে না। বলে যারা পরকাল বিশ্বাস করে না, যারা আল্লাহ তাআলাকে মানে না, আমি তাদের দলভুক্ত নই। সুবহানাল্লাহ। আসছে স্বপ্নের ব্যাখ্যা শোনার জন্য, কিন্তু এখন দাওয়াত দেয় দ্বীনের দাওয়াত। আমার বাংলাদেশের মুসলমানেরা যখন হিন্দু জমিদারদের কাছে গেছে চিঠি পড়ার জন্য, হ্যাঁ তোর চিঠি পড়িয়া দিব শোন, এই যে মেহগুনি গাছের ডাল কাটা হয়েছে, এগুলো কোরাল দিয়ে ফেলে দিয়ে যা, চিঠি পড়ে শোনায়া দিব, এই যে ধান এগুলো শুকানো আছে ভাঙায়া দিয়ে যা, চাউল বের করে দিয়ে যা। এইভাবে যেমন খাটায় রাখছে কৌশলে, ঠিক ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলে, শোনো, আমি কিন্তু বেঈমানদের, যারা পরকালে বিশ্বাসী না, আল্লাহ তাআলাকে যারা রব বলে মানে না, আমরা কি আমি কিন্তু তাদের পথ, তাদের পদ্ধতি, তাদের মত কিন্তু আমি ছেড়ে দিয়েছি, আমি তাদের দলভুক্ত নই। ওয়াত্তাবা'তু মিল্লাতা আবাই ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুব মা কানা লানা আন নুশরিকা বিল্লাহি মিন শাই ইন্নী আরানি আ'সিরু খামরা وقال الآخر إني أراني أحمل فوق رأسي خبزا تأكل الطير منه نبئنا بتأويله إنا نراك من المحسنين। ইউসুফ পয়গম্বরের সাথে আরো দুজন কয়েদি, দুজন আসামি জেলখানার ভেতরে ঢুকলেন। ঢোকার কয়েকদিন পরে ওই দুইজন ইউসুফ পয়গম্বরের কাছে চলে আসছেন। এসে বলেন, ভাই, আমি রাতের বেলায় স্বপ্ন দেখি আঙ্গুরের রস আমি নিংড়াই, আঙ্গুরের রস দিয়ে আমি মদ বানাই, একটু ব্যাখ্যা বলে দিবেন নাকি, এর ব্যাখ্যাটা কি? আর একজন ডাক দিয়ে বলে, ভাই আমি রাতের বেলায় স্বপ্ন দেখলাম রুটের ঝুড়ি মাথায় দিয়া আমি যাইতেছি, মাথায় নিয়ে যাচ্ছি, বহন করে নিয়ে যাচ্ছি, আর কাক পাখিতে আমার মাথার উপর থেকে ঠোকর মেরে মেরে রুটি খাচ্ছে। আমরা যে স্বপ্ন দেখেছি আপনি আমাদের ব্যাখ্যাটা বলিয়া দেন, কারণ আমাদের ভেতরে সব থেকে ভালো মানুষ আপনাকেই দেখছি। ইউসুফ পয়গম্বরকে বললেন, আপনি ব্যাখ্যা করে দেন, কারণ স্বপ্নের ব্যাখ্যা সবাই করতে পারে না। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির কাছে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দি গিয়া ডাক দিয়ে বলেন, আমার স্বামী রাতের বেলায় স্বপ্ন দেখছে। কি স্বপ্ন? বলে জঙ্গলের পাশে মাটির ভেতর থেকে আগুন উঠতেছে, স্বপ্নের ব্যাখ্যাটা বলে দেন। বলে যাও যাও মা, ওখানে যাও, ওখানে যাওয়ার পরে দেখবা মাটির নিচে তোমাদের জন্য গুপ্ত ধন রাখা আছে, তোমরা অনেক সম্পদের মালিক হয়ে যাবা। মহিলা স্বামীরে বলছে, আশেপাশের আরো মানুষের নিয়ে গেছে। যখন মাটির ভেতর থেকে ওই টাকা ভর্তি কলসি উঠায়, উঠায় নিজেও নেয়, অন্যদেরও ভাগ করে দেয়। দেওয়ার পর কিছুদিন পর আবারও স্বপ্ন দেখলো ওই জঙ্গলের অন্য পার্শ্বে আগুন জ্বলতেছে। এবার আর কাউকে বলে নাই, এমনকি বিবিকে পর্যন্ত বলে নাই, বিবিকে পর্যন্ত বলে নাই। স্বামী চলে গেছে। অনেক সময় পর বিবি আবার গিয়া দেখে স্বামী মৃত পড়া আছে। আবার ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে ডাক দিয়া বলে, হুজুর একই লোকে স্বপ্ন দেখছে, এক জায়গায় স্বপ্ন দেখার পর মাটির নিচ থেকে গুপ্তধন পেয়েছে, আর এক জায়গায় আমার স্বামী গুপ্তধন উদ্ধার করার জন্য গেছে, কিন্তু যাওয়ার পর আমার স্বামী মারা গেল, কারণটা কি বলেন? স্বপ্ন তো একই লোকে দেখছে, স্বপ্ন একই লোকে দেখছে, কিন্তু কারণ কি? ব্যাখ্যা দুই রকম হয়ে গেল কেন? এক বেচারা এই সুলনা সালামিয়া মাদ্রাসার অনেক প্রবীণ এক উস্তাদ, উনি ছাত্রদেরকে বলতেছে, এই তোরা কি মিষ্টি খাবি? কহা হুজুর মিষ্টি খাবো। ওই দেখ বাতাসে যে গোড় পাক খাইতে খাইতে যায়, ওখানে যে তোরা রুমাল পাতবি চারজনে যায়, রুমাল ধরছে, ধরার পর মিষ্টি দিয়ে গেছে অনেক। পরে আর একদিন হুজুর নাই, ওই ছাত্রদের ভেতরে একজন হুজুর হয়ে গেছে। তোরা মিষ্টি খাবি? কয় হ্যাঁ। কয় চল ওই জায়গায় যে রুমাল ধরি। রুমাল ধরছে, সবগুলোর ঘাড়ে ধরে কায়দা মতো আছাড় দিছে।
এখন হুজুরের কাছে গিয়ে জিজ্ঞাসা করতেছে, হুজুর আগের দিন দিল মিষ্টি আর এদিন দিল আষাঢ়, কারণ কি? জিনদেরকে ডাকছে, এই আগের দিন মিষ্টি দিলি পরদিন আষাঢ় দিলি কেন? ওই দিন যাচ্ছিলাম বিবাহ অনুষ্ঠানে, মিষ্টি নিয়ে যাচ্ছিলাম, ওরা চাইছে দিছি। ওই দিন আমাদের একজন লোক মারা গেছে, সেই সময় আসতে মিষ্টি খাইতে দিছি, খাওয়া কায়দা মতো। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্ন দেখছিল তোমার স্বামী আগে শীতের সময় না গরমের সময়? কয় শীতের সময়। কয় শীতের সময় আগুন ভালো, আর শীতের সময় তো মানুষ হাত পা ঠান্ডা হয়ে গেলে আগুনের ছ্যাঁক নেয়, তাপ নেয়। শীতের সময় গরম কাপড় ভালো, কিন্তু গরমের সময় গরম কাপড় ভালো না। আর এই স্বপ্ন দেখছে কখন? কয় হুজুর এই স্বপ্ন দেখছে তো গরমের সময়। কয় গরমের সময় এমনি তো সাপকোপের প্রবণতা বেড়ে যায়, আর ওই সময় যেহেতু স্বপ্ন দেখছে এই জন্য স্বপ্ন আবার আমার কাছে শুনতে আসা দরকার ছিল, আমি ব্যাখ্যা করে দিতাম, বিপদ হতো না। তো ইউসুফ আলাইহিস সালামের ওই দুই সাথী ভাই, বন্ধি ভাই, তারা বলতেছে আপনি একটু স্বপ্নের ব্যাখ্যা করে দেন, কারণ যার তার কাছে তো স্বপ্নের ব্যাখ্যা শুনতে যাওয়া যায় না। ইউসুফ পয়গম্বর তাদেরকে ডেকে বললেন, শোনো, তোমাদের স্বপ্নের ব্যাখ্যা করে দিব, তবে এই মুহূর্তে না, একটু পরে। কখন? বলে সকালের খানা আসার আগে আগে তোমাদের স্বপ্নের ব্যাখ্যা করে দিব।
قال لا يأتيكما طعام ترزقانه إلا نبأتكما بتأويله بتأويله قبل أن يأتيكما ذلكما مما علمني ربي إني تركت ملة قوم لا يؤمنون بالله وهم بالآخرة هم كافرون ذلك من فضل الله علينا وعلى الناس ولكن أكثر الناس لا يشكرون।
ইউসুফ পয়গম্বর বলেন, আমি বেঈমানদের পথ পদ্ধতি ছেড়ে দিয়েছি, আর আমি গ্রহণ করেছি আমার পিতা, আমার পিতার পিতা ইসহাক, আমার পিতার দাদা ইব্রাহিম পয়গম্বরের পথ পদ্ধতি, তার ধর্মকে আমি গ্রহণ করেছি, আঁকড়ে ধরেছি।
ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মই তো আসল ধর্ম নাকি? ওই ধর্মকে আমি গ্রহণ করেছি আর সব কিছু ছেড়ে দিয়েছি। আল্লাহ তাআলা এমন ইলাহ, আল্লাহ তাআলাকে আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে শরীক করা যায় না, আল্লাহ তাআলার সাথে কোনো কিছুকে অংশীদার করা যায় না, আল্লাহ তাআলার সমকক্ষ আর কেউ হতে পারে না। আমি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে মেনে নিয়েছি। কিন্তু আল্লাহ তাআলার অধিকাংশ মানুষ বুঝে না, যাদের প্রতি রব দয়া করেন, মায়া করেন, মেহেরবানি করেন, তারাই শুধু বুঝেন, মানতে পারে। ইয়া সাহিবাইস সিজনি আআরবাবুম মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহ্হার। এ আমার বন্দি ভাইয়েরা শুনে নাও, এক এক ক্ষমতার মালিক এক একজন, এরকম রব মানার চেয়েও যিনি সকল ক্ষমতার মালিক তাকে মানাই উত্তম। সুবহানাল্লাহ। এক এক ক্ষমতার মালিক এমন রবদের মানার কোনো প্রয়োজন নাই, একজন রবকে মানাই ভালো। রব্বুল আলামিন বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। আমি আল্লাহ ছাড়া যদি আর জমিনের ভেতরে আরো একজন আল্লাহ থাকতো, তাহলে দুইজন আল্লাহর ভেতরে মারামারি হইয়া গ্যাঞ্জাম ফাসাদ হইয়া এই পৃথিবী সব কিছু ধ্বংস হয়ে যাইত, সব ধ্বংস হয়ে যেত না। এক আল্লাহ যখন ক্ষমতায় থাকতো আর এক আল্লাহ রাজপথে নেমে মিছিল করত। এক আল্লাহ বলতো আজকে জুমার দিন সবাই মসজিদে যাবে, আজকে বৃষ্টির দরকার নাই। আর এক আল্লাহ বলতো না, কৃষকদের পানির দরকার, পাট জাগ দেওয়া দরকার, ধোয়ার জন্য পানির দরকার, পর্যাপ্ত পরিমাণ পানি এখনো হয় না, বৃষ্টি হবে। এক জায়গায় আগুন লাগছে, এক আল্লাহ বলতো বৃষ্টি দিয়া আগুনটারে নিভায়া দেয়। আর এক আল্লাহ বলতো না, অমুক জায়গায় জানাজা হচ্ছে, এখন বৃষ্টি দেওয়া যাবে না। দুজন আল্লাহ, দুজনের ভিতরে গ্যাঞ্জাম ফাসাদ হইয়া আসমান জমিন সব ধ্বংস হয়ে যাইত। ইউসুফ পয়গম্বর ডাক দিয়া বলেন, শোনো, এইরকম ভাগ ভাগ করা ক্ষমতা যাদের হাতে তাদেরকে না মানিয়া সর্বময় ক্ষমতার মালিক একজনকেই মানা ভালো। শোনো, আমরা যাদেরকে নাকি মা তা'বুদুনা মিন দুনিহি ইল্লা আসমাআন সাম্মাইতুমুহা আনতুম ওয়া আবাউকুম মা আনজালাল্লাহু বিহা মিন সুলতান ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আমারাত আল্লা তা'বুদু ইল্লা ইয়াহ যালিকাদ দীনুল কাইয়্যিম ওয়ালাকিন্না আকসারান নাসি লা ইয়া'লামুন। ইউসুফ পয়গম্বর বলেন, ওই আল্লাহ তাআলা ছাড়া আমরা যাদেরকে নাম ধরে ডাকি, এদের নাম আল্লাহ তাআলা দিয়ে দেন নাই, এদের নাম দিয়েছে আমাদের বাবা, আমাদের পূর্বপুরুষেরা নাম দিয়েছে, এদের নাম মূলত আল্লাহ তাআলা দেননি, এগুলো আমাদেরই নাম, আমাদেরই রাখা নাম, আমাদের মুরব্বীদের রাখা নাম। মনসা দেবী নাম রাখছে কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম রাখছে নাকি? রাখে নাই, আল্লাহ তাআলাও দেন নাই। শীতলা দেবী নাম দিছে কে? আল্লাহ তাআলা দেননি, কোনো কিতাবে নাই, কিন্তু নাম ধরে তার কাছে যায়, তার কাছে সাহায্য চায়। কিন্তু আল্লাহ তাআলার কাছে সাহায্য আমরা চাইতে পারি না। আল্লাহ তাআলার কাছে সাহায্য অনেক সময় চাই না আমরা, কিন্তু অন্য ধর্ম অবলম্বী তারা যে যে তাদের মূর্তিদের কাছে যে বারবার সাহায্য চায়, কিন্তু আল্লাহ তাআলা বলেন, ওদের নাকের উপরে যদি কিছু পড়ে মশামাছিতে কিছু নিয়ে যায় কোচে উঠায়া, এই শক্তি নাই ওদেরকে তাড়াবার। এমন কি তিন চার দিন পাঁচ দিন কান্নাকাটি করে ইবাদত বন্দিগি কইরা, ওই দেবতা, ওদের খোদা, ওদের রব যাকে মানে তাদেরকেই ফেলে দেয় পানির ভেতরে। রব নিজেই বাঁচতে পারে না, তো রবের গোলামদেরকে কেমনে বাঁচাবে? ইউসুফ আলাইহিস সালাম ওই সঙ্গীদেরকে কৌশল একটু দাওয়াত দিয়ে দিলেন। দাওয়াত দিয়া এবার ইউসুফ পয়গম্বর বলতেছেন, শোনো, তোমরা যে স্বপ্ন দেখছো, একজন স্বপ্ন দেখছো কি যে তুমি আঙ্গুরের রস নিংড়াচ্ছ, এই আঙ্গুরের রস নিংড়ানোর দ্বারা তোমার স্বপ্নের দ্বারা বোঝা যায় যে তুমি আগে যে কর্মস্থলে ছিলে, যে চাকরিতে ছিলে, ওই চাকরি তুমি আবার ফিরে পাইবা। আর তুমি যে স্বপ্ন দেখছো তোমার মাথার উপরে রুটি বহন করে নিয়ে যাচ্ছ, আর ওইগুলো কি করছে? পাখিটি ঠোকর মেরে মেরে খাচ্ছে, তোমাকে শুলে চড়ায় হত্যা করা হবে, আর তোমার মগজ চিল শকুনে ঠোকর মেরে মেরে খাবে। তো তোমাদের ভিতরে যে বেঁচে যাবে সে বাদশার কাছে যে আমার কথা বলো যে একজন নিরপরাধ মানুষ জেলখানার ভিতরে ধুকে ধুকে মরতেছে, তার জন্য যেন কিছু করে বাদশা। কিন্তু ওই লোক কি করছে? ভুলে গেছে। ওই লোক কি করছে? ভুলে গেছে, আর বলতে পারেনি। মানে জেলখানা থেকে যখন বের হয়ে আসছে, জেলখানা থেকে বের হয়ে আসলে মানুষ বলে যে হুজুর, জেলখানার পাশে একটা মন ভোলা গাছ আছে, জেল থেকে যখন বের হয়ে যায় আর কারাবন্দীদের কথা মনে থাকে না। এই জন্য অনেকে অনেক কিছু বলবে জেলখানায়, সবকিছু আমলে নেওয়া যাবে না। তো ইউসুফ পয়গম্বর যেটা বললেন, যাকে বললেন যে তুমি আবার তোমার চাকরি ফিরে পাইবা, সে চাকরি ফিরে পেল। আর যাকে বললো তোমাকে শুলে চড়ায় হত্যা করা হবে, ঠিকই তার শুলে চড়ায় কি করা হলো? হত্যা করা হলো। তো ইউসুফ পয়গম্বর কৌশলে কি করলেন? দাওয়াত দিলেন যে তুমি কি করো, সবাই এক আল্লাহর দিকে আসো, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করো, আল্লাহ তাআলার গোলামি করো, আল্লাহ তাআলার দাসত্ব করো। আল্লাহ তাআলার এই জন্য কিয়ামত পর্যন্ত এই দাওয়াত চলতে থাকবে। মানুষ তুমি যেখানেই যাবে সেখানে কি করবে? দাওয়াত দিবে। তুমি সেখানেই মানুষকে দ্বীনের দিকে ডাকবে, দ্বীনের দিকে আহ্বান করবে। এটা শুধু ইউসুফ পয়গম্বরের কাজ বা নবীদের কাজ তা নয়, আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত যত উম্মতে মুহাম্মাদি দুনিয়াতে আসবে প্রত্যেককেই আল্লাহ তাআলা মুবাল্লিগ বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।